আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে এসেছি আমাদের দেশের সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে দু একটি কথা বলবো, মূলত সেজন্যে। তো তার আগে একটি কথা বলি যে এই যে আমার সামনে একটি বিস্কিটের জার দেখতে পাচ্ছেন, আমি মূলত এই বিস্কিটের জারটি দিয়েই আপনাদের সামনে তার বাস্তব একটি প্রমাণ দিয়ে দেব। তো আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান, ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য আমি আহ্বান জানাইলাম। এবং ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। তো আমি যেটি মনে করি সেটি হচ্ছে, বাংলাদেশে অনেক মানুষ রয়েছে যারা সত্যকে স্বীকার করতে একেবারে নারাজ। আমি আজ তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে বলছি, সেটি হচ্ছে যে দেখতেই পাচ্ছেন এই বিস্কিটটি যখন ডেট ফেল করেছে, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, তখন কিন্তু এটির আর কোনো ব্যবস্থা নেই। এখন এটির কাজটি কি জানেন? এটির কাজ হচ্ছে একেবারে সরাসরি ডাস্টবিন। যদি সেটি না হয় তাহলে আপনি চিন্তা করুন, এটি কি কখনো কেউ টাকা দিয়ে কিনে খাইতে চাবে? আমার মনে হয় না। তো সেরকমই এখন বর্তমান যে প্রেক্ষাপটটি চলছে সেটিও কিন্তু অনেক মানুষ স্বীকার করতে নারাজ, অর্থাৎ রিয়েলিটি মানুষ মানতে চান না। তো যারা আসলে মানতে চান না, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে তাদেরকে আবারও একটিবার চিন্তা করে দেখতে হবে যে এরকম মেয়াদ উত্তীর্ণ কোনো কিছুর পিছনে ঘুরে কোনো লাভ নেই, কেননা সেটির দাম কিন্তু বর্তমান বাজারে আসলে নেই। তো এজন্য আমি তাদের উদ্দেশ্যে বলছি যে মেয়াদ উত্তীর্ণ জিনিসের পিছনে আমরা আর কখনোই ঘোরাঘুরি করব না। আমরা ঘোরাঘুরি করব তারই পিছনে যার মেয়াদ রয়েছে। আপনারা জ্ঞানীগুণী মানুষ, খুব ভালো বোঝেন, আপনারা কিন্তু ভাই আমার কথাটা বুঝে নেবেন যে আমি আসলে কোন বিষয়টিকে মিন করতে চাচ্ছি। তো আমি আবারও বলছি, ক্ষমতা এবং সময় যখন যার হাতে থাকে তখন কিন্তু তার। তো এখন আগের দিন বাঘে খেয়েছে, আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কি করা উচিত। যদি আপনি না করেন, হেলায় খেলায় সময় নষ্ট করেন, তাহলে তার মূল্য আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, যার কোনো ভুল নাই। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার চাই। পাশাপাশি আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।